আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, ইমানের সাথে আছেন, আমলের সাথে আছেন। তো আলহামদুলিল্লাহ, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছেন আজকে আমি আরও দু থেকে তিনটি বইয়ের রিভিউ দিতে যাচ্ছি এবং বইটি বইগুলো খুবই গুরুত্বপূর্ণ এমনকি হৃদয় জাগানো বই। এই বইগুলো সম্পর্কে আপনারা জানার আগে অবশ্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন আপনার পরিবারের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে, পাড়া প্রতিবেশীর মাঝে, বন্ধুবান্ধবদের মাঝে। তো আসুন বিলম্ব না করে আমরা শুরু করি। সর্বপ্রথম আমি যে বইটি সম্পর্কে আপনাদেরকে রিভিউ দিতে যাচ্ছি সেই বইটি হলো ইসলাম ও সন্ত্রাসবাদ। বইটি লিখেছে আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী। এখন এই বইটি কোথায় পাবেন আমি ডিসক্রিপশনে বিবরণ দিয়ে রেখেছি। এই বইটি ইসলাম ও সন্ত্রাসবাদ নামে যে বইটি করা হয়েছে, বইটির পৃষ্ঠা হলো আপনার মাত্র পনেরো পৃষ্ঠা। কিন্তু আমার মনে হয় এই বইটিতে পনেরো পৃষ্ঠ পনেরোশো পৃষ্ঠার জ্ঞান লুকায়িত আছে। কেন এই বইটিতে পনেরোশো পৃষ্ঠার জ্ঞান লুকায়িত আছে আমি দাবি করছি, কিছুক্ষণ পরে আপনারা বুঝতে পারবেন। ইসলাম শব্দটি মূলত এসেছে সালাম থেকে, সালাম শব্দটি এসেছে সিম থেকে, মূল ধাতু থেকে, যেটার সম্পূর্ণ অর্থ হলো শান্তি। কিভাবে শান্তি আপনি অর্জন করবেন? সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর কাছে আপনি আপনার আল্লাহর কাছে নতজানু হয়ে নিজেকে সঁপে দিয়ে, নিজের স্বাদ আহ্লাদ ইচ্ছা অনিচ্ছা সকল কিছু আল্লাহর কাছে সঁপে দিয়ে আত্মসমর্পণ করেই আপনি শান্তি অর্জন করতে পারবেন। বর্তমানে এমনকি বিগত কয়েক শত দশক ধরে দেখা যাচ্ছে যে ইসলামের সাথে সন্ত্রাস শব্দটাকে জড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে কিছু নামদারি বুদ্ধিজীবী এবং কিছু নামদারি মুসলমানও তাদের সাথে সংযুক্ত হয়েছে, তাদের সাথে জড়িত হয়েছে, যারা যাদেরকে কোরআনে বলা হয় মুনাফিক, ইংরেজিতে বলা হয় হিপোক্রিট, আর বাংলাতে বলা হয় দ্বিমুখী আচরণ। তো ইসলামের সাথে যে সন্ত্রাসবাদের কোনো সম্পর্ক নেই সেটা প্রমাণ করেছে আসলে মূলত the world encyclopedia. আমি আপনাদেরকে সেখান থেকে কিছু বিষয় আপনাদেরকে জানাবো। আপনারা এই the world book encyclopedia এই যে বইটি, এটা উনিশশো উননব্বই সালের এডিশন করা। এই যে বিবরণগুলো আমি আপনাদেরকে দিব সেটা একশো আটাত্তর এবং একশো উনআশি পৃষ্ঠাতে পাবেন। আপনি ওয়েবসাইটে যান বা তাদের যে ভলিউমগুলো রয়েছে তাদের লাইব্রেরিগুলোতে সেখানে যান, সেখানে পাবেন। আমি আপনাদেরকে ইংরেজিগুলো পড়ে শোনাচ্ছি এবং এটার অনুবাদ আপনাদেরকে জানাবো, এতে করে আপনারা বুঝতে পারবেন যে ইসলাম ও সন্ত্রাসবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। সেখানে বলা হচ্ছে, terrorism is the use or threat of violence to create fear and alarm. সংঘাত এবং ভয় এমনকি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য মূলত সন্ত্রাসবাদ ব্যবহার করা হয়ে থাকে, এমনকি এটাকে অর্থাৎ আমরা কি এটাকে বলে থ্রেট, মানে ধমকি, অর্থাৎ ভয় দেখিয়ে থাকে। Terrorist murder and kidnap people, যারা সন্ত্রাসী তারা মানুষকে খুন করে, এমনকি লোকদেরকে কিডন্যাপ করে, অর্থাৎ অপহরণ করে। সেট অফ বোমস, তারা বোম নিক্ষেপ করে। হাইজ্যাক এয়ারপ্লেনস, তারা প্লেন যে রয়েছে সেটাকে অপহরণ করে, হাইজ্যাক করে, অর্থাৎ দখল করে নেয়। সেট ফায়ার্স, আগুন জ্বালিয়ে দেয়। And commit other serious crime, এবং তারা অন্যান্য আরও মারাত্মক অপরাধ করে থাকে। But the goals of terrorist differ from those of ordinary criminal. সাধারণ যারা অপরাধী রয়েছে তাদের থেকে ভিন্ন হলো সন্ত্রাসীদের কার্যক্রম। কিভাবে? মোস্ট ক্রিমিনালস ওয়ান্ট মানি, অধিকাংশ মানে যারা অপরাধী রয়েছে তারা টাকা চায়, বা some other form of personal gain, বা কিছু ব্যক্তিগত উদ্দেশ্য থাকে যেগুলো তারা অর্জন করতে চায়, হয়তোবা ব্যক্তিগত বিদ্বেষের কারণে একজনের প্রতি আরেকজন যে সাধারণ অন্যায়গুলো করে থাকে, এটাকে আমরা অর্ডিনারি ক্রিমিনাল বলি। But most terrorist commit crimes to support political causes. কিন্তু যারা সন্ত্রাসী এদের অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট তারা রাজনৈতিক উদ্দেশ্য সাধন করার জন্য, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য এই ধরনের কাজগুলো করে থাকে। আরও বলা হচ্ছে most terrorist groups have a small number of members. আসলে অধিকাংশ যে সন্ত্রাসী গ্রুপগুলো রয়েছে এদের ছোট ছোট দল অথবা তাদের সাপোর্টে খুব কম লোকে পাবেন আপনারা। They believe the threat or use of violence to create fear is the best way to gain publicity and support for their causes. তাদের যে নিজস্ব কারণগুলো রয়েছে, নিজস্ব যে চিন্তা বা নিজস্ব যে উদ্দেশ্যগুলো রয়েছে সেটাকে পাওয়ার জন্য এটাই হলো সবচেয়ে উত্তম পথ, ভয় দেখানো অথবা সংঘাত ব্যবহার করা অথবা যেটাকে আমরা বিশৃঙ্খলা বলি, অরাজকতা বলি, সেটাকে তারা ব্যবহার করে থাকে। Common victims of terrorist kidnappings and assassination include diplomats, business executives, political leaders, judges and police. এই যে সন্ত্রাসবাদী যারা রয়েছে তাদের আসলে যারা ভিকটিম, যারা ভুক্তভোগী, তাদের মধ্যে রয়েছে মূলত কূটনীতিকবিদরা, বিজনেস এক্সিকিউটিভ বা অর্থাৎ ব্যবসায়িক নির্বাহী কর্মকর্তারা, পলিটিক্যাল লিডার্স রাজনৈতিক ব্যক্তিত্ব, জাজেস বিচারকরা এবং পুলিশও এর মধ্যে রয়েছে। Terrorist simply choose any target certain to attract newspaper or T V coverage. তারা নির্দিষ্ট কিছু এমন ব্যক্তিত্বকে তারা মানে টার্গেট করে থাকে যাতে করে নিউজ পেপার এমনকি খবরের কাগজে তারা দ্রুতভাবে আসতে পারে। They often threaten to kill the hostages. তারা প্রায় সময় যে মানে অর্থাৎ যাকে আমরা অপহরণ করি বা যাকে আটকে রাখি, যে ভিকটিম, তাদেরকে হত্যা করার প্রায় সময় তারা প্রায় সময় তারা কি করে থাকে, হুমকি ধমকি দিয়ে থাকে। If their demands are not met, যদি তাদের চাহিদা পূরণ না করা হয়, যদি তাদের দাবি পূরণ না করা হয়। Bombings make up about half of all terrorist acts. অর্থাৎ সন্ত্রাসদের অর্ধেক যে কর্মকাণ্ডটা সেটা বোমেই করে থাকে। Most terrorist groups fail to achieve their long range political goals. মানে অধিকাংশই যারা সন্ত্রাস রয়েছে তারা তাদের যে রাজনৈতিক যে একটা লক্ষ্য থাকে সেটা অর্জন করতে পারে না। আমি আপনাদেরকে আরও বেশ কয়েকটা সংজ্ঞা জানাচ্ছি, কারণ হলো আপনারা পরিপূর্ণভাবে ধারণা পেয়ে যাবেন যে ইসলামকে ব্যবহার করে যারা এই ধরনের কর্মকাণ্ড করতে চায় তারা কোরআন এবং হাদিসকে মানছে না। আইএসএস বলেন অথবা বোকো হারাম বলেন অথবা ইসলামের নামে যত ধরনের জিএমবি বা অন্য কোনো সংগঠনের কথা বলেন, তারা মূলত কোরআন হাদিস মানে না, তারা আল্লাহ আল্লাহ রসুলকে সাহাবিদেরকে মানে না, তারা পুরো উম্মা মোহাম্মদী উম্মার ইজমার বিরুদ্ধে চলে গেছে। তারা কখনো ইসলামকে রিপ্রেজেন্ট করে না, তারা ইসলামের কোনো অংশ না। তারা আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেও যদি কোনো প্রকার অপরাধ কর্মকাণ্ড করে, ইসলামের সাথে তার বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। বলা হচ্ছে terrorist may cross national boundaries, হয়তোবা সন্ত্রাসীরা দেশের সীমানা পেরিয়ে যেতে পারে। A quarrel in one nation may produce terrorist attacks in several other countries. একটা দেশের যে সন্ত্রাসী কর্মকাণ্ড রয়েছে সেটা বিভিন্ন দেশে হয়তোবা ঘটাতে পারে। Some governments secretly supports certain terrorist groups by providing weapons, training and money for attacks in other countries. কিছু কিছু সরকার রয়েছে উচ্চপদস্থ এমনকি শক্তিশালী উন্নত দেশের কিছু সরকার রয়েছে, এটা আমার কথা নয়, the world book of এনসাইক্লোপিডিয়ার কথা। কোথায় পাবেন? এটা একশো আটাত্তর এবং একশো উনাশি পৃষ্ঠায় পাবেন। সেখানে বলা হচ্ছে তারা গোপনে অস্ত্র দিয়ে থাকে, এমনকি প্রশিক্ষণ দিয়ে থাকে এবং এই আপনার এই টাকা দিয়ে থাকে আক্রমণ করার জন্য। আমরা জানি সিআইএর এজেন্টগুলো আমাদের যে মিডল ইস্ট গ্রুপে কিভাবে তারা আক্রমণ চালিয়েছে, এফবিআইয়ের কথা বলেন, তারপরে ইসরায়েলের স্পাই রয়েছে, হ্যাঁ, এই ধরনের আরও বিভিন্ন, যেমন পাকিস্তানের স্পাই বা ভারতের র, এই ধরনের অনেকগুলো স্পাই রয়েছে। কিন্তু অধিকাংশ স্পাই এজেন্টরা সাধারণত সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে থাকে। এটা book of encyclopedia, the world book of এনসাইক্লোপিডিয়ার বিবরণ, আমার কথা নয়। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে ইসলামের সাথে ইসলাম শব্দটা এখানে কখনো ব্যবহার করে না এবং ইসলামী কোনো গ্রুপ এই ধরনের কাজ করে থাকে এই ধরনের কোনো মন্তব্য তাদের নাই। আমরা হিস্টোরি অফ টেরোরিজমের কিছু বিবরণ আপনাদেরকে জানাচ্ছি। এই বইটা পনেরো পৃষ্ঠা, কিন্তু দেখেন কতটুকু সময় নিয়ে নিচ্ছে আপনাদেরকে বিষয়টা এতটুকু বিশ্বস্ত করার জন্য, আপনার মনে বদ্ধমূল করে দেওয়ার জন্য যে ইসলামী যত সংগঠন রয়েছে, জামাতে ইসলামী বলেন, ইসলামী ছাত্র আন্দোলন বলেন, চরমোনাই বলেন, বা খেলাফতে মজলিস বলেন, বা হামাস বলেন, বা ফিলিস্তিনিরা যারা তাদের দেশ রক্ষার জন্য কাজ করে যাচ্ছে, তারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে যে দূরে রয়েছে, তাদের সাথে যে সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো মিল নেই এবং সংজ্ঞার সাথে কোনো সম্পর্ক নেই, সে জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এখানে বলা হচ্ছে the word terrorism first appeared during the French Revolution Seventeen seventeen eighty nine to seventeen ninety nine, সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সালের ভিতরে যে সন্ত্রাস শব্দটা সর্বপ্রথম মানুষ শুনে, এটার সাথে পরিচিত হয় ফ্রেঞ্চ রেভলিউশনে। কিভাবে? Some of the revolutionaries who seized power in France adopted a policy of violence against their enemies. কিছু রেভলিউশন বৈপ্লবিক লোক রয়েছে যারা নিজ তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা কি অর্থাৎ এমন কিছু পলিসি অবলম্বন করে যেটা অরাজকতার পলিসি, যেটা বিশৃঙ্খলার পলিসি, যেটা মানুষকে আতঙ্ক করে, যেটা মানুষকে ভয় ভীতি করে, এ ধরনের কিছু পলিসি তারা অবলম্বন করেছিল তাদের শত্রুদের বিরুদ্ধে। And American group the K K, three K K, one K, two K, three K, অর্থাৎ Ku Klux Klan used violence to terrorize blacks and their sympathizers in eighteen sixty five. অর্থাৎ ক্ষমতা দখল করার জন্য যে অর্থাৎ K K three K K violence ব্যবহার করে সাধারণত, এমনকি এটা ব্যবহার করে কাদের বিরুদ্ধে? কালোদের বিরুদ্ধে, এবং তাদের সহানুভূতি পাওয়ার জন্য কাদের, তাদের যে দলেরা রয়েছে, তাদের যে সাপোর্টার রয়েছে হোয়াইট ম্যান, তাদের সিম্পিতি পাওয়ার জন্য। অ্যান্ড ডিউরিং নাইনটিজ, উনিশশো সাল পর্যন্ত চলতে থাকে। In nineteen thirties the dictators Adolf Hitler of Germany, আপনারা জানেন, এবং বেনিতো মুসোলিনি, ইতালির মুসোলিনি কি পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছিল এবং অ্যাডলফ হিটলার কি পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছিল ইহুদি ভাইদের উপর। And Joseph Stalin of Soviet Union used terrorism to discourage opposition to their governments. তাদের যে সরকার রয়েছে, তাদের বিপরীতে যে সরকার মানে বিরোধী দল রয়েছে, তাদেরকে দমিয়ে রাখার জন্য এই Adolf Hitler, Mussolini, Joseph Stalin lakh lakh প্রায় কোটির কাছে মানুষ হত্যা করেছে। আমি আপনাদেরকে এই বিষয়টা এই কারণেই বলতে চাচ্ছিলাম, তারা মানুষকে ভীত সন্ত্রস্ত করত, তারা মানুষকে ভয়ভীতি দেখিয়ে, তারা মানুষের বিরুদ্ধে প্রবল সন্ত্রাসবাদ করে তারা তাদের উদ্দেশ্য, তাদের পলিটিক্যাল যে রাইটস, তাদের যে পলিটিক্যাল অ্যাচিভ রয়েছে, তারা সেটা অর্জন করেছে। এখানে আরও বলা হচ্ছে, another wave of terrorism began during nineteen sixties. Terrorist groups that surfaced included the Red Brigades. অর্থাৎ উনিশশো ষাট সালের দিকেও কিছু সন্ত্রাসী গ্রুপ জন্মগ্রহণ করে। এর মধ্যে রেড ব্রিগেডস আছে ইতালিতে এবং Red Army faction in West Germany. Red Army ফ্যাকশনটা আর জার্মানিতে রয়েছে। দেখুন, ইসলামী কোনো গ্রুপের নাম নাই, কিন্তু সেই আমলে কি ছিল? জামাতে ইসলামী ছিল, ব্রেলভির দল ছিল, এমনকি ফিলিস্তিনের হামাস ছিল। And before the independence of Israel nineteen forty eight, the Jewish group used terror to, uh, to spare, uh, speed the end of the British rule and In Palestine and create a Jewish homeland. দেখুন, যে ব্রিটিশরা তাদেরকে যে ধারা মানে সহযোগিতা করেছিল, সে ব্রিটিশদের শাসনকে দমন করার জন্য এই জুইশ গ্রুপ কি করেছে? সন্ত্রাসবাদ কর্মকাণ্ড পরিচালনা করেছে ফিলিস্তিনের মধ্যে, এমনকি জুইশ রাষ্ট্র ঘোষণা করার জন্য। Since nineteen sixties various Palestinian groups carried out campaign of terrorism aimed at the establishment of independent Palestine state. এই কথাটা ভুল। কারণ হলো, আমি আমার ঘরে মেহমানকে দাওয়াত দিলাম, মেহমান রাত্রে খাওয়া খেলো, এমনকি রাত্রে শোয়ার জায়গা দিলাম। সে সকালবেলা উঠলো যে সকালবেলা উঠে বললো যে আমার ঘর থেকে বের হয়ে যাও, আমাকে বলতেছে আমার ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য। তাহলে আপনারা বলুন কে সন্ত্রাস? নিঃসন্দেহে সন্ত্রাসীরা। Terrorist country is Israel. Israel হলো সন্ত্রাসী রাষ্ট্র, এই কথাটা স্পষ্ট। The Provisional Irish Republican Army, আপনারা আয়ারল্যান্ডে জানেন আইআরএ, আইআরএ যে সন্ত্রাসী প্রায় একশোটিরও বেশি শুধু সন্ত্রাসী হামলা চালিয়েছিল ইংল্যান্ডের উপর। Establish and nineteen seventy use violence in fights to rid Northern Ireland of British rule. British রুলের বিরুদ্ধে তারা সংগ্রাম চালিয়েছিল আলাদা হওয়ার জন্য। A Puerto Rican nationalist group called F A L N FALN committed numerous bombings in U S during nineteen seventy. উনিশশো সত্তরের দিকে অসংখ্য বোমা হামলা চালিয়েছিল এই যে ফলেন গ্রুপটা। কোনো ইসলামী গ্রুপ, মেল মেল ম্যালকম এক্স, ওই আমলের মোহাম্মদ আলী, তারা ইসলামী আন্দোলন চালিয়েছিল, ইসলামের পক্ষে কথা বলেছিল, তারা কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। The world book of এনসাইক্লোপিডিয়াতে একশো আটাত্তর, একশো উনআশি এবং এর নিচে যে বইগুলোতে মানে পৃষ্ঠাগুলো রয়েছে, পাশাপাশি এদের কোথাও মানে ইসলাম এর নামে ইসলাম ব্যবহার করে, অর্থাৎ ইসলামের পক্ষে কোনো দল এ ধরনের গেরিলা হামলা, সন্ত্রাসী হামলা, বোমা হামলা চালায় নাই। সন্ত্রাসী কর্মকাণ্ডটাই শুরু হয় সাধারণত ফ্রান্স থেকে। আজ যে ফ্রান্স গণতন্ত্রের ঝান্ডাধারী বলা হচ্ছে, সে ফ্রান্স হলো এক নম্বর সন্ত্রাসী রাষ্ট্রের মদতদাতা। তো আমি আপনাদেরকে বলবো, যারা এই বইটা পড়ার চিন্তা ভাবনা করতেছেন, পনেরো পৃষ্ঠার মাত্র বই, মাত্র সর্বোচ্চ আপনার আধা ঘন্টা লাগবে, কিন্তু এই আধা ঘন্টা আপনি পনেরোশো পৃষ্ঠার জ্ঞান অর্জন করতে পারবেন। এই বইটি কোথায় পাবেন আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। কিন্তু আশেপাশে যারা গ্রাম্য এলাকায় রয়েছেন, কুমিল্লা, ফেনী, এদিকে আশেপাশে যারা রয়েছেন, উত্তরবঙ্গের দিকে রয়েছেন, আপনার আশেপাশে যদি কোনো জামাতের ভাইয়েরা থাকে বা ছাত্র শিবিরের ভাইয়েরা থাকে, তাদেরকে বলুন ইসলাম ও সন্ত্রাসবাদ মাওলানা মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহর বইটি আমাকে দিন, পনেরো টাকা নিবে মাত্র। পনেরো টাকা আমরা পনেরোশো পৃষ্ঠার জ্ঞান অর্জন করতে পারবেন। এই বইটা বারবার পড়ার ইচ্ছা আপনার মনে জাগবে। তো আসুন, অনেকেই হয়তোবা ধারণা করতে পারেন যে আপনি কেন এই ধরনের বইগুলোর পর্যালোচনা করছেন। মূলত আমি তাদের বই পড়ে রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী কোনো কর্মকাণ্ড এই পর্যন্ত আমি দেখতে পারিনি। সে কারণে আমি মানুষকে উদ্বুদ্ধ করছি, উৎসাহিত করছি যাতে বইগুলো পড়ে। এবার আসুন আপনাদেরকে আমি সত্যের সাক্ষ্য সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ ওস্তাদ, আপনারা জানেন কাতারে যদি ওস্তাদ ছাড়া ওনার নাম নেন তাহলে আপনাকে বেত্রাঘাত করা হবে অথবা আপনাকে থাপ্পড় দেওয়া হবে। সত্যের সাক্ষ্য এ বইটির আপনার মাত্র চল্লিশ পৃষ্ঠা। এ বইটি ইসলাম ও সন্ত্রাসবাদ যে বইটি যে জায়গায় পাবেন এ বইটিও সে জায়গায় পাবেন, একই সময়ে পাবেন ইনশাআল্লাহ তাআলা আপনি যদি চান। সত্যের সাক্ষ্য এ উনি একটি লেকচার দিয়েছিলেন উনিশশো ছেচল্লিশ সালে, সেটার অনুবাদ করে আমাদের বাংলার অত্যন্ত সুনামধন্য অনুবাদক মোহাম্মদ নুরুল ইসলাম উনি অনুবাদ করে আমাদের মাঝে পেশ করেছেন। এই বইটি আপনার একবার নয়, দুইবার নয়, হাজার বার পড়তে ইচ্ছা করবে, এত সুন্দর করে লিখেছে। আমি সংক্ষিপ্তভাবে এতটুকু বলতে চাই, সত্যের সাক্ষ্য অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনি যদি নিজেকে মুসলমান দাবি করে থাকেন, আপনি যদি মনে করে থাকেন যে আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাহলে আপনাকে কোরআন এবং হাদিস মৌখিকভাবে ঘোষণা দেওয়ার সাথে সাথে, সত্যের সাক্ষ্য দেওয়ার সাথে সাথে আপনাকে বাস্তবের সাথে বাস্তবের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে কাজ করতে হবে, বাস্তবতা বাস্তবিক প্রয়োগ আপনাকে করতে হবে। আপনি শুধু নামাজ কালাম পড়বেন শুধু তাই নয়, হজ, রোজা, জাকাত ইত্যাদি এগুলো করবেন তাই নয়, আপনাকে অফিস, আদালত, বাজার, আপনার ঘর হতে শুরু মানে অর্থাৎ সোজা কথা ঘরের দরজা হতে অর্থাৎ সংসদ ভবন পর্যন্ত আপনার প্রত্যেকটা কর্ম আল্লাহর হুকুমে চলছে কিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দেখানো পথ নির্দেশনা মতো চলছে কিনা, সেদিকে আপনাকে সাক্ষ্য দিতে হবে। আপনি যদি সেটা না করেন তাহলে আপনি মুনাফিকের কাতারে পড়ে যাবেন। এই বইটা থেকে আপনি এটাও প্রমাণ পাবেন যে বর্তমান বিশ্ব আজ এই যে নাজেহাল তাদের অবস্থা, আজকে যে খুবই গরুচরণ তাদের অবস্থা, তারা কেন আজ এই চাঁদে যাওয়ার কথা বলার পরেও, নাসার এত উন্নতি হওয়ার পরেও কেন মানব সভ্যতা সভ্যতায় আজ দুঃখ দুর্দশা, কেন ঘরে ঘরে আজ কোন্দল, কেন কথায় কথায় আজ তালাক, কেন কথায় কথায় আজ সন্ত্রাস, কে কাকে হত্যা করছে সেটাও জানছে না, হুট করে কেউ গুলি মেরে দিল। আপনারা জানেন আমেরিকার মতো একটা উন্নত রাষ্ট্রের মধ্যে প্রত্যেক বছরে প্রায় চার লক্ষ লোক বিনা নোটিশে, বিনা কারণে হঠাৎ করে মানে রাস্তার মধ্যে পড়ে আছে, তাও গুলির মাধ্যমে। একটা ছয়শো টাকার গুলির কাছে একটা মানুষের কোনো দাম নেই। এই ঘটনাগুলো আমরা রাস্তাঘাটে আজকে ঢাকা শহরের মধ্যে দেখতে পাচ্ছি, বড় আফসোস লাগে। এটার একমাত্র কারণ এটা মানুষ ইসলামকে পদদলিত করেছে, ইসলাম থেকে দূরে সরে গিয়েছে। ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ মানব সভ্যতার এই বিপর্যয়। আজ প্রত্যেকটা মানুষ নাইটমেয়ার, অর্থাৎ দুঃস্বপ্নে দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে। আজ মানুষ হাহাকার করছে, মানুষের কাছে সব আছে, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু মনে প্রশান্তি নেই, দু চোখে ঘুম নেই, অন্তরে সুখ নেই, সে আত্মীয়তার বন্ধন নেই, পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক নেই, কিন্তু কোটি কোটি টাকার মালিক। এই বইটা পড়লে কিভাবে সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা যায়, কিভাবে ইসলামের ঝান্ডা আবার উঁচু করা যায়, কিভাবে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আমলে যে শান্তিটা প্রতিষ্ঠিত হয়েছিল, যে মদিনা রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হয়েছিল, সাহাবায়ে কেরামরা পঁচিশ বৎসরে যে তুর্কি পঞ্জত্ব পুরো অর্ধ বিশ্বকে হাসিল করেছিল কিভাবে, এমনকি আমরা এখন কিভাবে সেই পুরাতন আমাদের ইতিহাস আবার নতুন করে জাগ্রত করতে পারি, বর্তমান বিশ্বকে কিভাবে শান্তি ফিরিয়ে দিতে পারি, সে বিষয়টার দিকে ইঙ্গিত করছে। এবং জামাতে ইসলামের কি কর্মকাণ্ড, তারা মৌলিকভাবে কি চায় এবং কি পরিমাণ তারা ইসলামের জন্য কাজ করতে চায়, এবং জামাতের বিরুদ্ধে যে কয়েকটা দুর্নাম রয়েছে, মিথ্যা অপবাদ রয়েছে, সেটারও মূলোৎপাটন এখানে করেছে। জামাতের কার্যপ্রণালীগুলো আমি পড়েছি, জামাতের বইগুলো আমি পড়েছি, সেখানে কোথাও আল্লাহ রসুলের বিরোধিতা নেই, কোনো সাহাবার বিরোধিতা নেই, কোনো প্রকার শিরক বেদাআত নেই। আপনারা বইগুলো পড়তে পারেন। এই দুইটা বইয়ের কথা আমি আপনাদেরকে বললাম। এখন সর্বশেষ যে বইটি আমি পড়তে যাচ্ছি সেটা আমাদের এই কাহিনী, আমাদের বাংলাদেশের কাহিনী, পলাশী থেকে বাংলাদেশ। এটা লিখেছেন অধ্যাপক গোলাম আজম রহিমাহুল্লাহ। এখন এই বইটি থেকে আপনারা এই বিষয়টা জানতে পারবেন ব্রিটিশরা অর্থাৎ ইংরেজরা কিভাবে আমাদের ক্ষমতা দখল করেছিল। সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্নর ভিতরে একশো বছর তারা কি গভীর ষড়যন্ত্র চালিয়েছিল বাংলার অর্থাৎ আমাদের এই ভারতীয় উপমহাদেশের ক্ষমতা দখল করার জন্য। আমরা ছয়শো বছর ক্ষমতা ছিলাম, মুসলমানরা ছয়শো বছর ক্ষমতায় ছিল, কিন্তু আমরা কখনো কোনো হিন্দুর উপর অত্যাচার চালাইনি। ব্যক্তিগত ঘটনাগুলো বাদ, কিন্তু শাসন যারা যারা শাসন করত, কোনো রাজা কোনো মন্ত্রী হুকুম করেনি যে অমুক হিন্দু গোষ্ঠীকে, অমুক হিন্দু পাড়াকে তোমরা কি করো, হত্যা করো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এ ধরনের কোনো ঘোষণা আসে নাই। আপনারা এটা থেকে আরও জানতে পারবেন যে কেন ভারতীয় উপমহাদেশরা উনিশশো তিন সালে যে বঙ্গভঙ্গ যে একটি আন্দোলন গড়ে উঠেছিল, এটাকে কেন তারা রদ করেছিল, কেন তারা অবিভক্ত বাংলা চেয়েছিল, কেন তারা মায়াকান্না করেছিল, কেন রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন বিশ্বাসঘাতক এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই জাতীয় সঙ্গীতটি লিখেছিল। কিন্তু দেখুন তাদের কীরকম ঘৃণ্য চক্র প্রকাশিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, যে লোকেরা অবিভক্ত বাংলার জন্য মায়াকান্না করেছে, ক্রোকোডাইল টিয়ার্স ঘরে ঘরে রাস্তা রাস্তায় তারা দেখিয়েছে, কিন্তু উনিশশো সাতচল্লিশ ঠিকই তারা বঙ্গ ভঙ্গ করেই ছাড়ল। যদি আজ উনিশশো তিন সালে যে আন্দোলনটা শুরু হয়েছিল, যদি বঙ্গভঙ্গ রোধ না হতো, তাহলে উনিশশো সাতচল্লিশ সালের দিকে আমাদের ঢাকা আমরা আরও উন্নত হতো। পঞ্চাশ বছর স্বাধীনতার পরে আজকে হয়তো বা আমরা মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে অনেক উপরে চলে যেতাম। এই ভারত, যে ভারত আমাদেরকে স্বাধীনতায় সহযোগিতা করেছে, মূলত আজও তারা আমাদেরকে চুষে খাচ্ছে। আজকে ফারাক্কাবাদের দিকে লক্ষ্য করুন, এই বিভিন্ন মানে আপনি যদি দেখেন বর্ডারের দিকে যদি লক্ষ্য করুন, প্রত্যেক মাসেই তাদের পাহারাদার থেকে, অর্থাৎ তাদের যারা সীমান্ত পাহারাদার আছে তাদের কাছে আমাদের বাঙালি লোকের হত্যা হচ্ছে। ফেলানির হত্যার বিচার এখনও আমরা পাই নাই। আমরা তাদের যে হত্যা কর্মকাণ্ডগুলো রয়েছে তাদের একটারও বিচার আমরা এ পর্যন্ত পাইনি এবং এটার কোনো সুরাহা এ পর্যন্ত আমাদের বাংলাদেশ সরকার, বিগত সরকারগুলো, বর্তমান সরকারগুলো এবং ভারতীয় সরকার করতে পারে নাই। তারা তাদের স্বার্থের যদি কোনো ব্যাঘাত ঘটে তারা তাদের রপ্তানি বাজার বন্ধ করে দেয় আমাদের জন্য, আমাদেরকে কোনো প্রকার মাল দেওয়া ছেড়ে দেয় যদি তাদের স্বার্থে কোনো প্রকার ব্যাঘাত ঘটে, তারা যদি কোনো প্রকার লস লোকসান দেখে। কিন্তু তারা ঠিকই আমাদের থেকে আমদানি করে থাকে। তারা আমাদের থেকে আমাদের প্রয়োজন পূরণ না করে সরকার তাদের কাছে রপ্তানি করা শুরু করে। বাংলাদেশে দরকার আমরা বাঙালিরা আমাদের জাতীয় মাছ ইলিশ, সেটা আমরা এই ভক্ষণ করতে পারি না, অথবা আমরা নিজেরা নিজেদের ব্যবসা চালিয়ে যেতে পারি না, কিন্তু তাদের কাছে যেতে হয়। এমনকি এটা একেবারে সুলভ মূল্যে, যেটা অন্যান্য দেশে হয়তোবা আমরা আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতাম। এই বইটা থেকে আপনি জানতে পারবেন অন্যান্য ইসলামী যে দলগুলো মুক্তিযুদ্ধের সময় হয়তোবা বিরত ছিল, কেন বিরত ছিল এবং এই দলগুলো কি বাংলাদেশের বিরোধিতা করেছিল অথবা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল কিনা, এই বইটা থেকে এটা জানতে পারবেন যে তারা কোনো প্রকার স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড করে নাই। এমনকি যারা স্বাধীনতা অংশগ্রহণ করে নাই এই দীর্ঘ পঞ্চাশ বছরে তারা এটাও জানতে পারবেন যে এই দীর্ঘ পঞ্চাশ বছরে তারা সরকার বিরোধী, দেশ বিরোধী কোনো কর্মকাণ্ড পরিচালনা করে নাই। এবং এটাও জানতে পারবেন যে অধ্যাপক গোলাম আজম রহিমাহুল্লাহ উনি স্বাধীনতার বিপক্ষে এবং শান্তি কমিটির সাথে এবং পাকিস্তানের কোনো অঙ্গরাজ্যের সাথে, পাকিস্তানের কোনো মন্ত্রী কূটনৈতিকদের সাথে তার কোনো যোগ সাজস ছিল না। সে অতীতেও পূর্ব বাংলাকে ভালোবেসেছে, ছাত্র বয়সে নজরুল ইসলামের সাথে, তাজউদ্দিন শেখ মুজিব ওনাদের সাথে তার খুবই গভীর সম্পর্ক ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথেও। তারা এমনকি বঙ্গবন্ধুকে প্রধানমন্ত্রী করার জন্য সংখ্যাগরিষ্ঠতার জন্য তিনি বারবার পত্রপত্রিকায় লিখেছে, সেটা আপনি ইত্তেফাকে দেখতে পারেন। স্বাধীনতা আন্দোলনের সময় যে ইত্তেফাকের যে কলামগুলো লেখা হয়েছিল সেখানে যদি আপনি খোঁজ করে দেখেন তাহলে অধ্যাপক গোলাম আজম রহিমাহুল্লাহ কি পরিমাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহিমা রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে চেয়েছিলেন। আপনারা এই বইগুলো পড়লে আপনাদের ভুল ভ্রান্তি দূর হবে। অধ্যাপক গোলাম আজম রহিমাহুল্লাহর যতগুলো বই আছে এর অধিকাংশ আমার পড়া হয়েছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমি সরকার বিরোধী, দেশ বিরোধী এমনকি অর্থাৎ দেশের ক্ষতি হয়, মান ক্ষুণ্ণ হয়, দেশের অর্থনৈতিক, দেশের রাজনৈতিক সার্বভৌমত্বের বিন্দু পরিমাণ ক্ষতি হয়, এ ধরনের কোনো বাক্য, একটা শব্দ, একটা অক্ষর উনি লেখেন নাই ওনার কোনো বইয়ে, কেউ প্রমাণ করতে পারে না। বিগত পঞ্চাশ বৎসরে কোনো ইতিহাসবিদ, কোনো অর্থনীতিবিদ, রাজনৈতিকবিদ প্রমাণ করতে পারে নাই যে তার লেখার মাধ্যমে, তার বইয়ের মাধ্যমে, তার বক্তৃতার মাধ্যমে বাংলাদেশের মান ক্ষুণ্ণ হয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে কোনো কথা তিনি বলেছেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত ভাই বোনেরা, আশা রাখি এই তিনটা বই অবশ্যই পড়বেন। সর্বোচ্চ আপনার খরচ হবে পঞ্চাশ থেকে ষাট টাকা, কিন্তু আপনি ষাট বছরের জ্ঞান মাত্র এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা আপনি অর্জন করতে পারবেন। কিন্তু তাদের সময় লেগেছে পনেরো বিশ বছর গবেষণা করে এই ধরনের লেখাগুলো লিখতে, আপনার মাত্র তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। তো সম্মানিত ভাই বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, ফিরে আসুন সত্য দলে, ফিরে আসুন সঠিক পথে, ফিরে আসুন ন্যায় নিষ্ঠার দলে, তাহলে ইনশাআল্লাহ মুক্তি পাবেন এবং কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে মুত্তাকিদের সাথে, সত্যবাদীদের সাথে, শহীদদের সাথে, আল্লাহ রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল সাহাবাদের সাথে আপনাদেরকে উঠাবে ইনশাআল্লাহ তাআলা। তো সম্মানিত ভাইয়েরা, আজকে এতটুকু পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা। আগামী ভিডিওতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বইয়ের রিভিউ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকে একটা ইঙ্গিত দিয়ে রাখি, ইনশাআল্লাহ শবে বরাত সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা কিছু মন্তব্য, পর্যালোচনা, কিছু অভিমত নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা, এবং কোন বই থেকে নিয়ে আসবো, কোন এই বইটি কোথায় পাবেন বিস্তারিত জানতে পারবেন ওই ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।